যে বাংলাদেশটা একদমই ম্যাচাকার অবস্থা আর কি। তো সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থা আসলে স্বাভাবিক করতে বেশ তাদেরকে বেগ পেতে হচ্ছে।
কিছুটা বেগ পেতে হবে।
তো সেই জায়গা থেকে আসলে তাদের একটা নির্বাচন আয়োজনেও একটু সময় তাদেরকে নিতে হবে। তো সেক্ষেত্রে আসলে আপনারা নির্বাচনের জন্য কি এখন প্রস্তুতি নিচ্ছেন নাকি দল গোছানোর জন্য? যে এতদিন তো আসলে দল গোছাতে পারেন নাই, সেক্ষেত্রে আসলে এখন আপনাদের দলগতভাবে এখন কি ধরনের পরিকল্পনায় আছেন?
আসলে দল আমাদের গুছানো, আলহামদুলিল্লাহ। আমাদের দল কখনো আগুছালো ছিল না, কারণ আমরা আমাদের গঠনতন্ত্র অনুসরণ করি। আমাদের নির্বাচনের ঠিক সময় মতোই সবগুলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, একটা পিরিয়ড ছাড়া, মাত্র একবার আমাদের লস হয়েছিল। এরপরে কিন্তু সব আমাদের স্বাভাবিক কার্যক্রমে আমরা যতটুকু পারি, যে পরিমাণ পারি, এটা বহাল আছে। সুতরাং ওই দল গুছানোর বিষয়টা অন্য দলের থাকতে পারে, আমাদের নেই। আমাদের দল গুছানো আছে আল্লাহর মেহেরবানি। এখন কথা আসে যে এই সময় আমরা কি করব, কি করছি। আমাদের এখন প্রায়োরিটি চারটা। দলীয় স্বাভাবিক কাজকাম তো চলবেই, এর পাশাপাশি এক নম্বর প্রায়োরিটি হচ্ছে যে কোনো মূল্যে নাগরিকদের নিরাপত্তাটা সংরক্ষণ করা, নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা। দুই নম্বর হচ্ছে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া এবং কিছু করণীয় থাকলে সেই নৈতিক দায়িত্ব পালন করা। তিন নম্বর হচ্ছে বিপুল সংখ্যক মানুষ যারা আহত হয়েছে, তারা অনেকেই চিকিৎসা দেশে হয়তো বা সম্ভব না, দেশে যাদের সম্ভব তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা দেওয়া। সরকার তো ইদানিং বলেছে যে চিকিৎসা ফ্রি, কিন্তু তার সাথে যে অ্যাটেন্ডেন্স লোকটা তার খাওয়ারও কি ফ্রি? ওইটা তো ফ্রি নাই। অনেক গরিব পরিবার, তার মা আছে, বাবা আছে, এখানে এসে পড়ে আছে, ওখানে পেটে ভাত দেওয়ার মতো কিছু নাই, সেগুলো তো দেখতে হবে। তো এই জায়গাগুলোকেও আমরা দেখার চেষ্টা করছি আমাদের সামর্থ্যের ভিতরে। এটা হলো আমাদের মানে 2 নম্বর প্রায়োরিটি। আমাদের 3 নম্বর প্রায়োরিটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যেভাবে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছিল, নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ বিভাগ, বিচার বিভাগ, সিভিল প্রশাসন, তারপরে মানবাধিকার কমিশন, অডিটর জেনারেলের অফিস, এনবিআর, এই ধরনের মৌলিক যে বাংলাদেশ ব্যাংক, এই জায়গাগুলোকে এখন পরিচ্ছন্ন করা, মতলববাজ, অসৎ, দুর্নীতিপরায়ণ যারা আছে তাদেরকে সরিয়ে এখানে দেশপ্রেমিক যারা করিতকর্মা আছেন তাদেরকে এখানে বসানো। আপনারা জানেন যে শুধু রাজনৈতিক কারণে এদেশের বহু মেধাবী মানুষকে তাদের সার্ভিস থেকে বঞ্চিত করা হয়েছে। তাদেরকে এখন উপযুক্ত জায়গায় বসিয়ে তাদের সার্ভিসটা নেওয়া। এখন যদি আওয়ামী লীগেরও কেউ কথার কথা, সে যদি দক্ষ মানুষ হয়, সৎ হয়, সেও যেন তার জায়গায় থাকে। আমরা চাইবো না যে শুধু আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাকে এখান থেকে সরাই দেওয়া। তবে হ্যাঁ, সে যদি আওয়ামী লীগের দলবাজি ওখানে করে থাকে, তার এখানে থাকা উচিত, এই জায়গা তারই ছেড়ে দেওয়া উচিত। এটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কথা, সব জায়গায় একই কথা। তো এই জায়গাগুলো মেরামত করতে তো বর্তমান সরকারে যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তো একটু সময় লাগবে। এই যৌক্তিক সময়টা, অপটিমাম টাইমটা আমরা তাদেরকে দেওয়ার পক্ষে।
এখনই এই ব্যাপারে কিছু বলাটা এটা সঠিক নয়। তারা ক্ষমতায় দায়িত্ব নিয়েছেন 10-12 দিন মাত্র হয়েছে, এর বেশি তো হয়নি। তো তারা কি করবেন, তাদেরকে একটু সুযোগ দিতে হবে না, দেখতে হবে না, পরামর্শ সহযোগিতা করতে হবে না? তারা তো নিজে এসে জুড়ে বসে যাননি, আমরাই তো তাদেরকে বসিয়েছি। তা আমরা মনে করি মিনিমাম একটা মাস সময় তাদেরকে একটু শৃঙ্খলায় আসার সময় দিতে হবে। এরপরে তাদেরকে আমাদের যে পরামর্শগুলো দিয়ে তাদেরকে সহযোগিতা করা, আগায় দেওয়া। এখন যদি তারা চলার পথে দেখা যায় জাতীয় প্রত্যাশার বিপক্ষে কোনো পদক্ষেপ নেন, সেটা ধরে দেওয়া, সংশোধন করা, সংশোধন না হলে তার প্রতিবাদ করা, এটা আমাদের দায়িত্ব রাজনৈতিক দল হিসাবে। তো ওই পর্যন্ত যাওয়ার মতো কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি। আমরা তাদেরকে এখন সহযোগিতা করাটাই দরকার মনে করি। এই সময়টা মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না।